করে জাল নিয়ে চলে এলাম। আমাদের পুকুরে জাল ফেলবো, মাছ ধরবো, ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর এই আমরা যাচ্ছি জাল ফেলতে। আমাদের এই ভাই দেখাও, সাইডে দেখাও আমাদের এই ভাই। আমাদের এই ভাই কিন্তু রয়েছে চালা দেওয়ার লোক। আমি জাল ফেলবো, বড় জাল আজকে নিয়ে চলে এসেছি, খেবড়া জাল। একদম ফেলবো, মাছ ধরবো, খুব আনন্দ হবে। চলো চলো দেখি এসো।
চলো।
একদিন কই খালি যাবে ইয়েতে।
হ্যাঁ, কইখালি যাবো ভিডিও করতে।
হ্যাঁ
এটা আচ্ছা আচ্ছা।
উত্তম সুজন কন্টিনিউ বলো, বাইরে নাহলে সাউন্ড আসবে, কন্টিনিউ কথা বলো।
হ্যাঁ, তা না তো কি
দেখো গাইস, জাল রেডি করতে গাইস।
হ্যাঁ, এটা তোল দেখি ভাই, তুলে না। আচ্ছা,
যাব যায়।
এই,
দেখো জাল ফেলবে, জাল ফেলে গাইস, ওই জাল ফেলে দিল। এ ও তো লাফি দেয় উত্তম।
বেড়ে গেছে তো।
এর মধ্যে
হাই গাইস,
লাফ।
এত আর কি মারতে পারা হয়, ভিডিও চলতেছে। এ আর কি করে এ দেখছি দাদা,
এ চুপ কর।
দেখতে পাচ্ছি আমি তোমার বলছি তোমরা ছোট
দূরে চড়ানো ফেলতে পারো।
দেখো
ও বেটে তো তোমরা
দেখো
বেঁটে ইঁদুর নাকি?
উত্তম ভাই লাফ।
তো সুজনটা বড়
দেখো গাইস, এবার কি মাছ পড়ে দেখো, কি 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 মাছ পড়ে।
মাছ পড়েছে,
চিংড়ি, চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে। উত্তম ভিডিও মাছ করে সামনে দাঁড়াবি না। চিংড়ি মাছ পড়েছে, আরো অনেক মাছ পড়েছে।
চিংড়ি মাছ পড়েছে আর মোয়াটি মাছ পড়েছে বন্ধুরা।
বন্ধুরা, চিংড়ি মাছ আর মোয়াটি মাছ পড়েছে দেখো।
কিচ্ছু হয় না বন্ধুরা।
চলো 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 চলো,
এই মাছ পড়েছে, একটা মাছ পড়েছে মনে হয়। মাছ খোলা আছে।
বন্ধুরা কিচ্ছু হয় নেই। বন্ধুরা হ্যালো গাইস, বন্ধুরা কিচ্ছু হয় নেই।
এই দেখো।
দুটো মাছ, এ দাদা সে দুটো মাছ।
চিংড়ি মাছ দেখো, দেখো চিংড়ি দেখো মাছ, মোয়াটি মাছ দেখো, মোয়াটি মাছ
হ্যাঁ
পড়ে যাবে তো।
দেখো বন্ধুরা, মোয়াটি মাছ দেখো।
নিবি
হ্যাঁ, মোয়াটি মাছ নেবো তো।
তো বালতি কই? চৈতন্য বালতি আন।
আর
এই এই আমার বাড়িতে একটা বাদ দিন।
বালতি যেতে হবে দেখো না।
গাইস ছাড়াচ্ছে, ছাড়াচ্ছে এখন। আমাদের এখানে গান চলছে, ওই জন্যে একটু একটু সাউন্ড একটু, হ্যাঁ একটু সমস্যা হতে পারে, মেনটেন করে নেবে।
সমস্যা হতে পারে।
এ দাদা ক্যামেরা করতি, ক্যামেরার সামনে হাত বাড়াচ্ছি।
এ ভাই
দেখো
এটা চিংড়ি ছিল কিন্তু উপরে।
চিংড়িটা কোথায় রে?
চিংড়ি ছিল, চিংড়িটাই এই
চলে গেছে মনে হয়।
না না, চিংড়ি উপরে ছিল।
চিংড়িটা পরে একটা চিংড়ি মাছ ছিল।
চিংড়ি ছেড়ে দিচ্ছি,
হ্যাঁ
চিংড়ি দেওয়া শুনে
ও যা পারে বলুক, ওর দিকে তাকায়নি, তুই ওর সাথে কথা বলে নিয়ে এমনি চুপ হয়ে যাবে। ওই চিংড়িটার ভিতরে আছে।
এই তো চিংড়ি একটা
দেখো কত মাটি মাছ, দেখো বন্ধুরা বড় বড় সাইজের মাটি মাছ। দেখো চিংড়ি মাছ, দেখো চিংড়ি মাটি মাছ
এ ভাই পালাটা ছাড়িয়ে দাও ভাই, এই পালাটা ছাড়াও উত্তম ভাই, আস্তে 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 আস্তে।
পালা ছাড়াও
ঠাস করে।
একটা মাছ, আচ্ছা দেখি কিছু আছে।
আরো কত কি আছে দেখো। আর কিছু নেই, এবার সব জঞ্জাল। তোমার এবার ড্যাম নিয়ে জলে লাফবে। ওর দেখো, ওর ড্যামটা দেখো, ওখানে ওই দাঁড় করানো রয়েছে ওই ড্যাম। ওই ড্যামটা নিয়ে জলে লাফবে, মানে চালা দেবে। আর আমাদের দেবদাস দা মানে শুধু জাল ফেলবে। চলো ওদিকে যাওয়া যাক। এ বৃষ্টি পড়তে
বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়বে কত কি হবে, তাই বলে কি আমরা
আর আমার ফোনটা যাবে।
কেন? এর আগে তো আমার ফোন থেকে করতাম, তখন
আমার কি ওয়াটার প্রুফ ফোন?
আমার কি ওয়াটারপ্রুফ ফোন?
আমি আগে বোতল চড়বো।
আর দুদিন চলল ফোনটা।
কেন নিজের ফোনটা খুব ভালো আর আমার ফোনটা খুব খারাপ নাকি? লোকের ফোন দেওয়া যাক
নিজের ফোনটা
এ সারা এই ফোন চলে গেলে আর ফোন হবে না আমার, ওই জন্য।
কেন? আমার ফোনটা তাহলে তুই
এ বেলো আসবে যাবে, আমি বলবো না। এই মাছ তো মারাত্মক জাল ফেলবে।
তাকে জাল ফেলে দিল,
জাল তো ঘুরোতে পারছি না বন্ধুরা,
বড় জাল, খেপলা জাল, ঘোরানো যাচ্ছে না।
বড় খাগলা জাল।
কি পরে দেখা যাক।
মাছ মনে হয় বড় মাছ ঘা দিচ্ছে,
হে তুমি তুই কি করতি লাভ?
বেড়াতে জল লাভবে তো।
দেখো গাইস কি ওঠে দেখা যাক।
পড়েছে মাছ,
না, এবারে কিছু দেখতে পেলাম না।
এবারে কিছু পড়লো না।
একটু ভাই ছাড়িয়ে দাও, ভাই ছাড়িয়ে দাও, ভাই
প্রথমবারে বংনি হয়েছে মানে মাছ হবে।
ফিরে দিয়ে যাবে এরম করে গাঙে যেয়ে ফের ফিরতে হবে।
ভাই ছাড়িয়ে
গাঙে যাওয়া হবে,
এখন নয়, পরে।
দেখো এবার কিছু পড়লো না, এর পরের বারে কি পড়ে দেখা যাক।
চলো
জলে লাফ দিয়ে হবে।
জলে লাভো তুমি, জলে লাভো তুমি। উত্তম ভাই তুমি জলে লেগে যাও, তুমি জলে লেগে যাও, তোমার এটা নেই।
চলো, চলে এসো, চলে এসো, চলে এসো। সামনের দিকে আমার চারদিকে ওখানে মাছ ঘাড়ি করছে, ওখানে মাছ আছে।
আমার
ওদিকে যাওয়া যাক, ওদিকে মাছ ঘাই করছে নাকি বলছে, বলছে,
এখন জাল ফেলি, 10খানা 15খানা জাল ফেলি, তারপরে পরের চিন্তা পরে করবো।
তারপরে নিচে যাবো।
হ্যাঁ ওদিকে বলছে মানে মাছ ঘাই করছে।
দাঁড়াও,
আগে জাল ফেলি,
বন্ধুরা আকাশ খুব চারিদিক থেকে মেঘ করেছে। দেখো বন্ধুরা, চারিদিক থেকে মেঘ করেছে আকাশ। দেখো বন্ধুরা জাল রেডি হচ্ছে এখন, এবার ফেলা হবে,
বেশিরভাগ
জাল ফেলা হবে।
সরে যা,
নাও এ ভিডিও মাঝখানে
সরে।
জাল ফেলছে, ওই ফেলে দিল জাল। এবার কি মাছ ওঠে দেখা যাক বন্ধুরা। আর আমাদের পাশে গান হচ্ছে, একটু সাউন্ডে একটু অসুবিধা হবে, মেনটেন করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। মানে আজকের কৃষ্ণের জন্মদিন তো, চারিদিকে মাইক চলছে,
জন্মাষ্টমী।
জন্মাষ্টমী বার।
দেখা যাক এবার কি মাছ ওঠে, কি মাছ পড়তে চলেছে এবার দেখা যাক বন্ধুরা, কি মাছ পড়বে। সুরা দেখা যাক কি মাছ পড়ে। হ্যাঁ, এটা বাইন মাছ পড়েছে বন্ধুরা, বাইন মাছ।
এ বাইন মাছ পড়েছে।
দেখো বন্ধুরা, এই ভিডিও মাছ কাঁদা হয় না
এ ভাই বালতি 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 ভাই, বালতি বালতিরা উত্তম ভাই, উত্তম ভাই বালতিরা আনো,
বালতিটা উত্তম ভাই।
ও হাতে দে আমি
বালতিটা নিয়ে চলে আমরা ওপারে ফেলবো।
হ্যাঁ ওদিকে ফেলবো,
এ বালতি নো
হ্যাঁ ওপারে ফেলবো।
ওই দে। এ উত্তম,
মাছ পড়েছে, উত্তম চলে যাও ভাই, চলে যাও।
বাইন মাছ দেখো বন্ধুরা, বাইন মাছ, সেই বাইন মাছ ইয়ের টেস্ট আলাদা বন্ধুরা।
বাইন মাছ বন্ধুরা,
সে জাপানি পুঁটি ফেলা, জাপানি পুঁটি পড়েছে একটা বন্ধুরা, আর একটা বাইন মাছ পড়েছে।
এটা জাপানে পুটি পড়েছে, এটাকে আগে ছেড়ে দেবো।
বাইন মাছ কি করছে দেখো, যে ছটপট করছে বন্ধুরা।
ও
এর স্বাদ আলাদা বন্ধুরা, এ যে খাবে বন্ধুরা সে মন ভুলিয়ে যাবে বন্ধুরা, এর স্বাদ আলাদা বন্ধুরা।
বন্ধুরা গো,
বাইন মাছ একটু তোলো দেখি, বাইন মাছটা তোলার চেষ্টা করো, ফেলে দিও না।
একটু তোলার চেষ্টা করবো। আরে ভাই পালাচ্ছিস কোথায়?
হ্যাঁ এ বাইন মাছ তো প্রচুর ছটপট করে দেখো বন্ধুরা, বাইন মাছ ঝরে ঝরে পড়ছে, বাইন মাছ
এই দেখো, এই দেখো, এই বাইন মাছ ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে দেখো বন্ধুরা, ঝরে 800 টাকা কেজি ঝরে ঝরে পড়ছে বাইন মাছ।
800 টাকা কেজি, 800, 800,
হ্যাঁ আর কিছু পড়েছে কি?
800 টাকা কেজি, 800।
আর কিছু পড়েছে মাছ? আর কিছু মাছ পড়েছে? শুধু একটা বাইন মাছ পড়েছে
এই একটা বাইন মাছ পড়েছে। এ ভাই,
আর একটা ফেলা জাপানি পুঁটি পড়েছে।
চলে যা,
বাইন মাছ দেখো ঝরে ঝরে পড়ছে, একদম একদম নয়। দেখো দেখো সব মাছ ঝরে ঝরে পড়ছে, দেখো ঝরে ঝরে পড়ছে, মটি মাছ, বাইন মাছ, মাছটা তুলতেই পারছে না। দেখো বন্ধুরা মাছটা এত স্লিপ বলার মতো নয়, এ হচ্ছে কুচের মতো, মাছটা প্রচুর স্লিপের গা, প্রচুর স্লিপ বন্ধুরা। ওই স্লিপে মুতো মাঝখানে সরে যায়,
উত্তম ভাই সরে যাও,
গেলি মার খাবি।
উত্তম ভাই সরে যাও।
তো মাছ সরে যা। দেখো এবার জাল রেডি হচ্ছে, ওদিকে ফেলবে,
মারবো জাল কিন্তু আমরা ওই সাইড ধরে মারবো জাল।
হ্যাঁ ওদিকে মারবে জাল, ওদিক সাইড, ফের একটা এই সাইডে বাগাবে দেখো বন্ধুরা, ফের এই সাইডে বাগাবে।
দেখি এই সাইড একটা বাইরে দিই। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম নাম করে ফেলে দাও বন্ধুরা। ফেলে দিল জালটা, খেওলা জাল ফেলে দিল, বড় জাল, মানে পুকুরটা পুরো খাপ খেয়ে নেবে জালটা, এত বড় জাল।
শ্যাওলা জাল ফেলে দিলাম, জাল
সাদা জাল। আর ইয়ে মানে এই দাদাটা এত জাল সুন্দর জাল ফেলে, তো ফিনিশিং জাল ফেলে, তোমার এত বড় পুকুর পুরো এই এরকমই জালে তোমার খাপ খেয়ে নেবে, এই জালে একদম খাপ খেয়ে নেবে।
এই জালে খেয়ে দেবো, খাপ খেয়ে দেবো আমরা।
কি মাছ পড়তে চলেছে বন্ধুরা দেখা যাক। এবার মানে মাছ পড়বে, ও মাছ পড়বে, এত বড় পুকুর মাছ পড়বে না, মাছ পড়বে। তবে কি মাছ পড়তে চলেছে দেখা যাক। মাছ পড়বে বন্ধুরা, দেখা যাক কি মাছ পড়তে চলেছে বন্ধুরা। এই একটা বাইন মাছ পড়ুক, আমার চাই একটা বাইন মাছ পড়ুক, বড় বড় বাইন মাছ, মানে পুকুরে বাইন মাছ ভর্তি বল বন্ধুরা। বাইন মাছ, শোল মাছ, মানে পাঙাশ ট্যাংরা এই পুকুরটায় ভর্তি। তারপর রুই মাছ, ভেটকি মাছ, গ্লাস কাপ, এই পুকুরটায় পুরো ভর্তি। বাইন মাছ আছে, তার সাথে কি মাছ পড়েছে বন্ধুরা দেখো।
ও পোনা মাছ ফেলে দাও, ফেলে দাও, পোনা মাছ
পোনা মাছ, ফেলা পোনা মাছ দেখাও, ফেলার পোনা মাছ, ফেলে দেওয়ার মাছ দেখো, ফেলে দেওয়ার মাছ, ফেলে দাও ওকে, ফেলে দাও বন্ধুরা।
বাঁটা মাছ তো এই তো বাজা মাছ।
এবার জাল ফের রেডি হচ্ছে, ফের ওদিকে যাওয়া হবে বন্ধুরা। মানে অনেক কষ্টে ভিডিও করছি তোমার, মানে বৃষ্টি ভিজে ভিজেও করছি দেখো বন্ধুরা।
দাদা বাজা মাছ।
চলো বন্ধুরা, চলো যাওয়া যাক। তো তুই চ, ফেলে দে চ।
তুই যা।
ওইদিকে যা যা হচ্ছে, যা হচ্ছে দেখা যাক ওইদিকে কি মাছ হতে চলেছে বন্ধুরা। ওইদিকে কি মাছ হতে চলেছে দেখা যাক। অনেক কষ্টে যাচ্ছি বন্ধুরা। ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ফেলো, এই সাইডে জাল ফেলো।
ওই সাইড গালা দরকার মাছ মাছ গালাই যাবে।
ওই ফেলে দিল জালটা, একদম ফেলা হলো না। এখানে সবদা গাছ ছিল, সবদা গাছে বেঁধে গেছে দেখো, সবদা গাছে ডালনা হচ্ছে। মানে বড় খেবলা জাল তো, ওই জন্যে চারিদিকে একটু ফাঁকা হলে খুব ভালো হতো, চারিদিকে গাছপালা তো।
জালটা জড়িয়ে গেল
হ্যাঁ, খেবলা জাল বড়,
বন্ধুরা, জালটা কিন্তু জড়িয়ে গেল।
খুব অসুবিধা পড়ে গেল। মানে এখানে মাছ লাগে, এই জায়গাটা মাছ ছিল।
এই জায়গায় মাছটা বেশি ছিল,
হ্যাঁ, জালটা জড়িয়ে গেল। দেখা যাক তাও কি পরে, খেবলা জাল, বড় খেবলা জাল তো, তাও কি পরে দেখা যাক। তাই তো উত্তম ভাই,
বড় খেপলা জাল।
হুম।
উত্তম ভাই এদিকে কিছু বলো বন্ধুদেরকে, লজ্জা পাচ্ছে বুঝলে বন্ধুরা, লজ্জা পরিবেশন করছে। এখানে বেঁধে গেছে জালটা বন্ধুরা, জাল বেঁধে গেছে।
এইদিকে দেখো বৃষ্টি পড়ছে বন্ধুরা, বৃষ্টি ভিজে ভিজে আমরা
ভাই হাত ধরো।
মানে ভিডিও করছি।
ওই ভাই
জাল ফেলে রেডি হচ্ছে বন্ধুরা, ওইদিকে জাল ফেলা হবে। তোমায় সরে যা, মাঝখান ভিডিও মাছ।
উত্তম ভাই সরে যা।
চলো ওইদিকে যাওয়া যাক বন্ধুরা, ওইদিকে যাওয়া যাক। ওইদিকে কি পড়তে চলেছে দেখা যাক। সত্যি
আচ্ছা তোমার এদিকে
জাল ফেলছে বন্ধুরা,
সমস্যা হয়ে যাবে।
বৃষ্টি পড়ছে। আমি একটু আওড়ানো থেকে ভিডিও করি। জাল ফেলে দিল, দেখো কত বড় জাল ফেলে দিলে, দেখো কত গোল করে জাল ফেললে দেখো বন্ধুরা, এত সুন্দর জাল ফেলেছে তো কিছু হবে না, এইসবেতে কিছুই হবে না। কত সুন্দর একটা ফিনিশিং জাল ফেলেছে দেখো বন্ধুরা, ফিনিশিং জাল, পুরো ফিনিশিং জাল ফেলেছে।
বন্ধুদেরকে স্বাধীনতা দিবসের ভালোবাসা জানাও,
শুভেচ্ছা জানাই,
শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাও।
শুভেচ্ছা শুভেচ্ছা জানাই তোমাদের। কি মাছ পড়েছে?
ছোট মাছ পড়েছে, কিন্তু মাছ এখানে তেমন একটা পড়ছে না।
ও
চলো জল লাভ দিয়েছে
বোধহয় আমাদের সেই গাঙ্গুড়ার খালে ভেসে যেতে হবে ভাই।
হ্যাঁ স্যার। মাছ মাছ পড়েছে। হ্যাঁ,
মনে হচ্ছে আমাদের গাঙ্গুড়ার খালে, গাঙ্গুড়ার জলে ভেসে যেতে হবে ভাই।
আমি লেবে ওপারে চললাই আর এই যে বাদ দিয়ে নিয়ে আসি। দাদা ওপারে তো জল নেই, সাঁতার সাঁতার।
কেন ভাই?
হ্যাঁ
না ভাই,
লাভবি নি।
এখন নামার জায়গা নয় এটা ভাই।
ঠিক আছে।
দেখো এ ফের মাছ পড়েনি, এখানে এসে কি করবি? এবারে মাছ কিছু পড়লো না, এরপরে কি পড়তে চলেছে দেখা যাক বন্ধুরা, কি পড়তে চলেছে। এবার আর কিছু না কিছু পড়বেই, প্রত্যেকবারে কিছু না কিছু পড়ছে। ফেলা মাছ পড়ছে, কিছু খাওয়ার মাছ পড়ছে। তবে এদিকে কি কি মাছ পড়ছে দেখাই এদিকে।
বন্ধুদেরকে দেখাও,
দেখো বন্ধুরা, বাইন মাছ পড়েছে, চিংড়ি মাছ পড়েছে, ফের মটি মাছ পড়েছে, কত কি মাছ পড়েছে দেখো বন্ধুরা।
বাইন মাছ পড়েছে।
মানে মানে এর যে কটা এ আছে না, এই চারজনের খাওয়ার এ মানে প্রচুর টেস্ট, আর পেট ভরে যাবে, ভাত খেতে হবে না।
এ দাদা
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এদিকে আমরা কিন্তু এই জলের সাইডে নামতে হবে, এই সাইডে নামতে হবে, আমরা না হলে যেতে পারবো না।
সাইডে লেগে কি হবে,
এই সাইডে তোমরা ঘুরে এসো, ওই পাশটা ঘুরে এসো।
কি হবে? চলো ওদিক থেকে ঘুরে আসি, চলো আমরা। আমার দেখো এদিকে এদিকে ডাব এ আছে, আমি যেতে পারবো না, হয় আমার হাতে ক্যামেরা রয়েছে, তাই আমি এদিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি বন্ধুরা।
না, আমার এই দিক থেকে যাবো।
এদিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি বন্ধুরা, এদিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি, এদিক থেকে ঘুরে ঘুরে যাচ্ছি। ওদিকে ওরা রয়েছে ওই, আর আমি এদিক থেকে যাবো ঘুরে ঘুরে। আমার হাতে ক্যামেরা রয়েছে, ওই জন্য ঘুরে যেতে পারলাম না, ওই জন্য এপার থেকে ঘুরে ঘুরে যাচ্ছি বন্ধুরা। ওরা ওদিকে রয়েছে, দেখা পাচ্ছে তো বন্ধুরা। এই থেকে ঘুরে ঘুরে যাচ্ছি। দেখো চলে এসেছি।
মাছ পড়ছে না, জাল মারবে এবার
চলো এবার জাল মারবে। ওই খেবলা জাল ফেলে দিল বন্ধুরা। দেখো কত সুন্দর জাল ফেলে দিল, দেখো একটা পুকুরটা পুরো ঘিরে নিল।
ঝালটা পড়েছে দেখ।
দেখো বন্ধুরা, একবারে পুকুর ঘিরে নিল, কত সুন্দর জাল ফেললো।
একবারে।
বন্ধুরা, ওদিকে দেখো কত মানে আমাদের সাবস্ক্রাইবার দিয়ে আছে দেখো, মানে আমাদের পুরা ফ্রেন্ড বুঝলে, আমাদের সব দেখতে এসেছে, আমাদের বাড়ি এসেছে সব।
আমার সাথে মিট আপ করতে।
হ্যাঁ,
মিট আপ বলো, মিট আপ।
সব সাবস্ক্রাইবার দিয়ে আছে দেখো আমাদের। আমাদের ছবি তুলতে এসেছে, বলে আমাদের সাথে গাঙে যাবে, আমাদের বাড়ি এসে বলছে।
মাছ পড়েছে একটা।
ওরাও গাঙে যায় বন্ধুরা।
হ্যাঁ, মটকি মাছ পড়েছে, মটকি মাছ।
কি মাছ পড়েছে?
জাপানে পুঁটি মাছ।
তো বন্ধুরা,
জাপানে পুঁটি?
জাপানে পুঁটি পড়েছে।
আমাদের ভিডিও মানে কি মাছ পড়েছে?
এটা জাপানে পুঁটি, দেখো বন্ধুরা।
দেখো, জাপানি পুঁটি পড়েছে, দেখো বন্ধুরা।
এটা খুব সুন্দর একটা জাপানি পুঁটি।
খুব সুন্দর।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে ভিডিও শেষ করছি।
তারপর তো ভিডিওয়ে আমার দেখা হচ্ছে।
আর এই মাছটাকে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। দেখো মাছটা, দেখো কত সুন্দর মাছ।
হ্যাঁ।
যাই হোক, সবাই
জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই।
দিয়ে দিলাম, ভাই ছেড়ে দাও।
জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাই, সবাই ভালো থেকো।
জন্মাষ্টমী, শুভ কৃষ্ণ অষ্টমীর শুভেচ্ছা জানাই। ভালো থেকো,
সুস্থ থেকো। ধন্যবাদ।
সবাই আমাদের চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো। উত্তম ভাই কিছু বলবে, বলো ভাই।
বলো। ঠিক আছে, ও লজ্জা পাচ্ছে, থাক, বাই বাই।